আজকে রাতের বেলা সব কাজ শেষ করে আপ্পির বাসায় গিয়েছিলাম একটু আমার আরিশ পাখিকে সারপ্রাইজ করার জন্য। আর গিয়ে তো আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। সো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো অ্যান্ড আবারও শেয়ার করছি আমাদের দুই বোনের একসাথে একটা সুন্দর ব্লগ। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ব্লগটা শুরু করেছিলাম আমি সকালবেলা থেকে। আর সকালবেলা একদম ঘুম থেকে ওঠার পরে প্রথম যে কাজটা আমার থাকে সেটা হচ্ছে আমার জানালা দিয়ে ওয়েদারটা চেক করা। আগে তো বারান্দায় যেতাম, বাট এখন ওয়েদার এত কনফিউজড যে আমি আগে জানালা দিয়ে চেক করি, কারণ আজকে আমার অনেকগুলো কাজ আছে, যে কাজগুলো মেনলি বৃষ্টি আসলে আটকায় যাবে, মানে আমি আর করতে পারবো না। আর এই যে সুন্দর ফুলের শুভেচ্ছা নিয়ে নিন সকাল সকাল, ফুলটা অনেক বেশি সুন্দর ছিল। সো ভাবছিলাম যে এটাকে একটু চিনি পানির মধ্যে রেখে দিই, বাট পরে আর আমার একদমই খেয়াল ছিল না। চিনি পানির মধ্যে রাখলে না যে কোনো ফুলই লিটারেলি অনেক দিন তাজা থাকে অ্যান্ড দেখতেও খুব সুন্দর লাগে, মনে হয় যে ঠিক ওই দিনই কিনা। সো পরে আর খেয়াল নাই, তাই আর রাখতে পারলাম না। সো সকাল সকাল সবাইকে ফুলের শুভেচ্ছা জানিয়ে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ইদানিংকার আমার আরেকটা রুটিন, যেটা হচ্ছে একদম ম্যান্ডাটরি করতেই হবে। সকালবেলা উঠিয়ে আমি একটু আইসিং করি। আর স্কিনের এখন যে অবস্থা, একদম 12টা 14টা বেজে আছে, সো আইসিং তো মাস্ট। আর যাদের হচ্ছে কি একনি প্রন স্কিন, তাদের জন্য আইসটা খুব ভালো কাজ করে। সো আমার মতো যাদের একনি প্রন স্কিন আছে তারা অবশ্যই আইসটা দিতে ভুলবেন না, বাট হ্যাঁ পরিমাণ মতো, বেশি আইস দিলে আবার সমস্যা। সকাল সকাল উঠে আজকে আমি একটু কাজে বসেছিলাম ল্যাপটপে, অ্যান্ড কাজ করতে খুব বেশি একটা ভালো লাগতেছিল না, কারণ হঠাৎ করেই দেখলাম ওয়েদারটা আবার কেমন যেন হয়ে গেল। আর ওয়েদার যখন একটু বৃষ্টিচ্ছন্ন হয়ে যায় তখন আমার আর কাজ করতে ইচ্ছে করে না, তখন মন চায় একটু ঘুমাই সব কাজ টাজ ফেলে। তো কি আর করা, আধা ঘন্টা এক ঘন্টা কাজ করার পর এখন আমি চলে আসছি মাঝখানের রুমে একটু দোলনাতে বসে বসে দোল খাওয়ার জন্য। আর এখানে টুকটাক একটু ভিডিও করতেছিলাম। এই রুমের ভিডিও তেমন আমার শেয়ার করাই হয় না। কিছুদিন ধরে ভাবতেছিলাম আমার জুতার আলমারিটার উপরটা আমি একটু ডেকোর করবো, বাট কি দিয়ে ডেকোর করবো বা কিভাবে ডেকোর করবো আমার মাথায় এখন আপাতত আসতেছে না। সো আপনাদের কাছে কোনো বুদ্ধি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমি গতকাল রাতে কিছু সবজি নিয়ে আসছিলাম, যেটা আমার সকালবেলা কিচেনে এসে মনে হলো যে ও আচ্ছা, সবজি গুছাতেই ভুলে গেছি, যেটা আমার সবসময় হয়। মানে কিছু আনার পর যদি সেটা আমি সাথে সাথে গুছায় না রাখি, ট্রাস্ট মি আমার আর খেয়ালই থাকে না গুছানোর কথা, অ্যান্ড ওই জিনিস ওইদিকেই পচে গলে সব নষ্ট হয়ে যাবে, বাট তারপর আমার খেয়াল হবে না। সকালবেলায় আমি সুন্দর করে সব কিছু ফ্রিজে গুছায় রেখে দিলাম। আর এই যে আমি এখানে সবজি গুছাতে গুছাতেই শুরু হয়ে গেল বৃষ্টি। ট্রাস্ট মি, বৃষ্টির জন্য দুদিন যাবৎ আমি শপিংয়ে যেতে পারছি না। আমার খুবই ইমার্জেন্সি শপিংয়ে যেতে হতো, বাট আমি আটকায় গেছি বৃষ্টির জন্য, কারণ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে অ্যান্ড এমন এমন সব টাইমে বৃষ্টি হচ্ছে যে টাইমটাতে আমি বের হব। সো আজকেও মনে হচ্ছে না আমার শপিংয়ে যাওয়া হবে, বৃষ্টি দেখি মনটা খারাপ হয়ে গেল। অন্যান্য সময় বৃষ্টি দেখলে ভালো হয়ে যায় মন, বাট আজকে কেন জানি না খুব বিরক্ত লাগতেছিল। তো যাই হোক, যেহেতু বৃষ্টি স্টার্টই হয়ে গেছে, আমি এখন কমার জন্য একটু ওয়েট করতেছিলাম, বাট না, বৃষ্টি তো আর এখন কমবে না, তাই ভাবলাম যে এর মধ্যে আমি একটু লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। রান্নাবান্না গতকাল কি করা ছিল, আমি অ্যাকচুয়ালি একদিন রান্না করলে টানা 2-3 দিন আরামসে খেতে পারি, সেজন্য একদিন রান্না করলে পরে কয়েকদিন আমার খুব চিল কেটে যায় আর কি, রান্না বান্নার কোনো প্রেশার থাকে না। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে বারান্দাতে আসলাম, তাও দেখলাম বৃষ্টি কোনোভাবেই কমতেছে না, উল্টা আরও বাড়তেছে মনে হলো। যাই হোক, তারপর বেশ কিছুক্ষণ বাসার সবার সাথে কথা বললাম সন্ধ্যার টাইমটাতে আর কি, মানে সন্ধ্যা হয় নাই বা হয়ে যাবে এই টাইমটাতে। আর যেহেতু আগে আমার একটু চা কফির নেশা ছিল যে সন্ধ্যা হতে না হতেই বা সকালবেলা আর হচ্ছে রাতের বেলা, এই তিন টাইমে আমার চা বা কফি লাগবেই, এক কাপ চা বা এক কাপ কফি নিয়ে তো সন্ধ্যার দিকে আমি বসবোই। সো ওই ক্রেভিংসগুলো মেটানোর জন্য এখন মাঝে মধ্যে আমার কফি খাওয়া হয়, বাট চাটা আমি একেবারেই বানানো বন্ধ করে দিছি। সো যাই হোক, এখানে ফ্রিজে দেখলাম যে আম্মুর দেয়া কিছু পিঠা আছে, সো আমি তিনটা পিঠা গরম করে নিলাম। আর এগুলো এত মজা লাগতেছিল, এই পিঠাটা না খুব তাড়াতাড়ি লেগে যায়, তাই একদম দাঁড়িয়ে থেকে প্রপারলি জিনিসটাকে গরম করে নিয়ে আসছে। আর এত তুলতুল হয়ে গেছিলো, খেতেও অনেক বেশি মজা লাগতেছিল। সো এটাই ছিল আমার আজকে সন্ধ্যার নাস্তা। আর আজকে যেহেতু বৃষ্টির কারণে সকাল সকাল জিমে যেতে পারিনি, অলসো আমি অত প্রপারলি ঘুম থেকে উঠতে পারিনি সকাল সকাল, সেজন্য আজকে আমি রাতের বেলায় যাব। আমার আসলে যখন মন চায়, যখনই আমি ফ্রি হই তখনই আমি জিমে যাওয়ার ট্রাই করি, মানে তাও গ্যাপ পড়ে যায় আর কি কাজের জন্য। তো আমি রাতেই আজকে আসলাম। সো রাতে মেনলি কম্বাইন্ড অ্যান্ড সকালবেলা হচ্ছে কম্বাইন্ড, আর দুপুরের টাইমটা হচ্ছে গিয়ে অনলি গার্লস, বাট দুপুর টাইমটাতে আমার খুব কমই যাওয়া হয়, কারণ ওই টাইমে আমার কাজ থাকে। তো গিয়ে আমি একটার পর একটা এক্সারসাইজ করে শেষ করলাম আমার রুটিনের সবগুলো। অ্যান্ড আজকে না আমার প্রচণ্ড শোল্ডার ব্যথা করতেছিল, that's why আমি 20 কেজি দিয়েই করে ফেলছি। আর এই যে আমি একদম টায়ার্ড হয়ে বসেছিলাম এখানে, সো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অ্যান্ড ট্রাস্ট মি, রাতের বেলা জিম করার পর এত ক্ষুধা লাগে, মানে যেটা আমি দেখছি সকালবেলা জিম করলে অত ক্ষুধা লাগে না, দুপুরবেলা করলে তো লাগেই না, যেহেতু লাঞ্চ করার পরপরই জিমে যাওয়া হয়। বাট রাতের বেলা বা সন্ধ্যার পরে জিম করলে এত ক্ষুধা লাগে, আর আমার এত মানে ক্রেভিংস হচ্ছিল এই ঝাল ঝাল নাগা সিঙ্গারাটা খাওয়ার জন্য চা অ্যান্ড চিলের। সো আমি চলে আসছি চা অ্যান্ড চিলে এই নাগা সিঙ্গারাটা খাওয়ার জন্য। আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, সো সে আবার ওয়েজেস নিছে। বারবার বলতেছিলাম যে মাত্র জিম করে আসলাম ওয়েজেস নিস না, বাট না, তার ওয়েজেস খেতেই হবে। যাই হোক, মাঝে মধ্যে একটু আনহেলদি খাবার খেলে কোনো প্যারা নেই। আর যেহেতু ক্রেভিংস হচ্ছিল, সো ক্রেভিংসের উপর কিছু নাই, ক্রেভিংস হলে খেতেই হবে। ক্রেভিংস হলে এখন আমি চাও খাবো, এই জন্য আমি ক্রেভিংস থেকে একদম বেঁচে বেঁচে চলি আর কি। অ্যান্ড then চা অ্যান্ড চিল থেকে চলে আসি মোহাম্মদপুরের মধ্যে আমার সবচেয়ে পছন্দের একটা কেক শপে, the cake স্মিথে। এখান থেকে একটা কেক নেওয়া হচ্ছে, আমি নিচ্ছি না, আমার ফ্রেন্ড নিচ্ছে, কারণ আমরা চা অ্যান্ড চিলে বসে বসে আরিশের সাথে কথা বলতেছিলাম অ্যান্ড আরিশ তখন কেক খেতে চাচ্ছিল না। আমি বলতেছিলাম ঠিক আছে আমি তোমার জন্য পরে কোনো একদিন কেক নিয়ে আসবো, বাট এখন না আমার আপ্পির বাসাতে যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, কারণ আমি একদম এক্সস্টেড ছিলাম আর এত টায়ার্ড লাগতেছিল। আর আপ্পির বাসায় গিয়ে তো আর 2-1 মিনিট থেকে আসা হয় না, মিনিমাম তো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা থাকাই হয়। সো ওই এনার্জিটা আমি পাচ্ছিলাম না, তাই বারবারই আমার ফ্রেন্ডকে বলতেছিলাম আচ্ছা পরে যাই একদিন তোকেও নিয়ে যাব, বাট না, সে হচ্ছে গিয়ে বলতেছে আরিশ এখন খাইতে চাইছে মানে আমি এখনই নিয়ে যাব। আমার কিছু ক্লোজ ফ্রেন্ড আছে, তারা না মানে আমার থেকেও আমার ফ্যামিলির সাথে বেশি অ্যাটাচ। মাঝে মধ্যে আমি দেখি মানে আমার বাসাতে গেলে যখন আমি কুমিল্লাতে থাকি, মানে আমার সাথে যে তারা আড্ডা দিবে তাদের কোনো ইন্টেনশনই থাকে না, গিয়ে তারা বাপ্পির সাথে আড্ডা দেওয়া শুরু করে দেয়, দেন বাপ্পির সাথে ঘুরতে চলে যায়, এরকম একটা ব্যাপার। আর আরিশ যেরকম আমার একদম জান বাচ্চা জানের টুকরা, তো সেরকম হচ্ছে গিয়ে আমার কিছু ফ্রেন্ডদের কাছেও আরিশ ঠিক ওইরকমই। সো আরিশকে ওরা খুবই পছন্দ করে, স্পেসিফিক কিছু ফ্রেন্ড, সবাই না আবার, ঠিক আছে। তো সবাই যদি এত ভালো হতো তাহলে তো আমাদের আশপাশটা আরো বেশি সুন্দর হতো, তাই না? সবাই তো আর ভালো থাকে না, কিছু ফ্রেন্ড স্বার্থপরও থাকে। সো আমি ওই টপিকে না যাই। যাই হোক, দেখতেই পারছেন আমি কিন্তু চলে আসছি আপ্পির বাসাতে। আর আমি আসছিলাম আরিশকে সারপ্রাইজ দিতে, আর আমি এসে তো নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। দেখলাম যে আপ্পির অন্য রুমটা, এই যে এই রুমটা সুন্দর করে গুছানো হয়ে গেছে। এই রুমে আমি ফার্স্ট টাইম যখন আসছিলাম তখন দেখছিলাম অনেক অনেক বস্তা ভরা জিনিসপত্র, বাট সব কিছু আপ্পি আর ভাইয়া ক্লিন টিন করে ফেলছেন। এই রুমটা আমার কাছে এত ভালো লাগতেছিল।
আমি তো গিয়ে আপি ভাইয়াকে বলতেছিলাম এই রুমটাকে ছোটোখাটো একটা মুভি থিয়েটার বানায় ফেলার জন্য, কারণ যে পাশে এরকমভাবে ফ্লোরিং করা আছে তার অপর পাশে কিন্তু টিভি বা একটা প্রজেক্টর লাগাই দিলে কিন্তু সুন্দর তারা মুভি ডেট করতে পারবে বাসায় বসে বসে। আর এই যে দেখেন আরেকটা সারপ্রাইজ, বাসায় আসার আগে যখন তাকে আমি ফোন দিয়েছিলাম, ভিডিও কলে কথা হয়েছে যখন, তখন সে আমার সাথে খুবই সুইট ছিল অ্যান্ড আমাকে খুব প্রপারলি welcome করতেছিল যে হ্যাঁ আসো বাসাতে আসো বাসাতে আসো, পাগল হয়ে গেছিল। আর আমি যেই বাসাতে আসছি সে তখনই হচ্ছে কি অতিরিক্ত খুশিতে সে পাগল হয়ে গেছে, তার মাথার তার দুই একটা ছিঁড়ে গেছে আর কি। আর আমার না আরিশের সাথে এই টাইপের খুনসুটি করতে খুব ভালো লাগে। সো ওই রুম থেকে হচ্ছে কি আমি রেগে টেগে চলে আসছি যে যাও তোমার বাসাতে আমি থাকবোই না, আমি চলেই যাচ্ছি। আর এই যে দেখেন আমাদের কাহিনী, মানে আমরা এরকম করতেই থাকি। আপনারা অ্যাকচুয়ালি এই ফেসগুলো দেখেন না ভিডিওতে, বাট আজকে হচ্ছে কি আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, সো সে হচ্ছে কি আমাকে ভিডিও করে দিচ্ছিল যে তোদের এই কাহিনীগুলো আমি একটু ভিডিও করে রাখি, তুই মাস্ট বি এটা ব্লগের মধ্যে লাগাবি। সো আমি লাগিয়ে দিলাম ব্লগের মধ্যে। সো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমাদের রিয়েল ফেস। আমরা 10 মিনিট ভালো থাকি, আবার 5 মিনিটের জন্য ঝগড়া শুরু, আবার 10 মিনিট ভালো থাকি। মানে আমাদের সম্পর্কটা এরকমই খুনসুটি, আদর, মায়া। আর আরিশ যা করে সব আমার সাথেই করে। অ্যান্ড একদম ট্রাস্ট মি, আমি এটা খুব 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 এনজয় করি। আর এমনিতেও আমার ছোটো বাচ্চাদের রাগাতে অনেক বেশি ভালো লাগে, আর ওরা রাগানোর পর যে ওদেরকে আদর করার যে ব্যাপারটা, এটা খুবই স্যাটিসফাইং লাগে আমার কাছে। আর এই যে কেক নিয়ে এখানে আমরা বসে আরিশকে রিকোয়েস্ট করতে করতে আমাদের জান শেষ হয়ে যাচ্ছিল, বাট তার তখন মুড হচ্ছিল না কেক কাটবে। পরবর্তীতে তার মুড হয়েছে, তারপর সে কেক কেটেছে আর কি। কেক কাটার সময় অনেক নাটক করেছে, সেটা একটু পরে শেয়ার করছি। আর মাঝখানে আমি আমার পছন্দ একটা জিনিস দিয়ে একটু ভাত খেয়ে নেই। আপি আজকে লতি রান্না করেছিল, আরও অনেক কিছুই ছিল, বাট লতিটা দেখে না মানে আমার আর তর সইতেছিল না, আমার পেটে একটা ফোঁটা জায়গা ছিল না, কারণ অলরেডি দেখছেন আপির বাসাতে আসার আগে আমি চা এনছিল থেকে ইচ্ছে মতো খাওয়া দাওয়া করে আসছি। তাও লতি যেহেতু আমার অনেক বেশি পছন্দ, সো আপি আমাকে জোর করে একটু দিল, সো এটা আমি খেলাম খুবই মজা করে। খাওয়ার পর তো আমার খুবই হাঁসফাঁস লাগতেছিল, যেহেতু অতিরিক্ত খেয়ে ফেলছি। আর এই যে দেখেন সে কেক কাটবে, কিন্তু সবাইকে তার হাতের মধ্যে হাত রেখে কেক কাটতে হবে, একজনও বাদ যাওয়া যাবে না। সো তারপর আমরা খুব মজা করে কেকটা কাটলাম, ফাইনালি ওর মোট হলো, তারপর সবাই মিলে কেকটা খেলাম। কেকটা অনেক মজা ছিল অ্যান্ড কেক ওইদিকে আমরা সবাই মিলে খেয়ে টেয়ে শেষ করে ফেলছি। আর এই যে যাওয়ার সময় এখন ধারাবাহিক নাটক শুরু হবে, যখনই আপির বাসাতে আসি যাওয়ার সময় ধারাবাহিক নাটক আমার কমপ্লিট করে তারপর যেতে হয়। আরিশ একদম আমার সাথে রওনা দিয়ে ফেলেছে, আমার সাথে যাবে, তারপর আবার মার জন্য কান্নাকাটি করে আমাকে যেতে দিবে না, কান্নাকাটির একটা ধুম পড়ে যায়। অ্যান্ড আমি যাওয়ার টানা 1 ঘন্টা পর্যন্ত আরিশ লিটারালি মানে বুক ফেটে চিৎকার করে, কি আর বলবো। সো কষ্টও লাগে আসার সময়, বাট আমাকে তো আসতে হবেই, কারণ বাসায় এসে আমার একটা কাজও ছিল। সো তাড়াহুড়া করে চলে আসছি। অ্যান্ড আস্তে আস্তে মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে। অ্যান্ড আসার সময় আমি আম নিয়ে আসছিলাম। এই যে দেখেন এই আমগুলো যতবার কিনতেছি ততবারই ধরা খাচ্ছি। ফার্স্ট টাইম এই আমগুলো কিনে খুবই মজা লাগছিল, খুব মজা করে আমি খাইছি আমগুলো, খুবই মজা ছিল। কি আম আমি জানিও না। আর পরের বার যখনই কিনতেছি তখনই এরকম পড়তেছে।
মানে উপর দিয়ে ধরলে বোঝা যাচ্ছে যে নরম পাকাই আছে। এখন জাস্ট কাটবো অ্যান্ড যে দোকান থেকে কিনে ও দোকানওয়ালাও কিন্তু আমাকে বলে দিছে যে এটা আজকেই খেতে পারবেন। আর কাটার পর দেখি যে এটা কাঁচা, এক জায়গায় পাকা এক জায়গায় কাঁচা, মেবি ফরমালিন দেওয়ার তাই। সো কি আর করবো, এরকমভাবেই খাওয়া হচ্ছে আর কি। সো একটু খাইলাম, মানে অতিরিক্ত মিষ্টি ছিল তো তাই খাওয়া গেছে, টক হলে আবার খাওয়া যেত না। আর এই যে দেখেন আমার অবস্থা, রাতের বেলা এসে মনে হলো যে আজকে সারাদিন আমি ফার্নিচারগুলো মুছি নাই, সো এগুলো একটু মোছা দরকার। সো আমি হচ্ছে কি এখানে একটু ফার্নিচারগুলো মুছতেছিলাম। আর যেহেতু ডিনার অলরেডি আপির বাসা থেকে করে আসছি, খাওয়া দাওয়ার কোনো প্যারা নাই। আর এই যে দেখেন কাজের পাশাপাশি একটা অকাজও করে ফেলছি, ফ্রিজে ম্যাগনেটটা ভেঙে ফেলছি। সো এটা পরে আমি সুপার গ্লু দিয়ে লাগাই ফেলবো, যদি না লাগে আরেকটা কিনতে হবে। যাই হোক, আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।